দেখেন তো ভাই, বক্তব্য মাঝখানে দেওয়া যায় নাই।
না, এটা তো স্টেজ না, এই জায়গায় থাকবে, এটা কি সরে? এটা সরে।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি। আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এই নির্বাচন উপলক্ষে আয়োজিত বাঙ্গালা ইউনিয়ন জামাতের উদ্যোগে আয়োজিত আজকের এই নির্বাচনী সমাবেশের মাননীয় সভাপতি, মঞ্চ উপবিষ্ট নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, শহীদ পরিবারের সদস্যবর্গ, হযরত ওলামায়ে কেরাম, সুধীমণ্ডলী, যুবক ভাইরা, মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সনাতনী ধর্মাবলম্বী ভাই বোনদের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া, যিনি মেহেরবানি করে অনুগ্রহ করে আজকের এই নির্বাচনী সমাবেশে আমাদের উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। ওই মহামনিবের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই এবং বোনেরা, আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনের মধ্য দিয়ে আগামী পাঁচ বছর এই বাংলাদেশ কারা পরিচালনা করবে এরা নির্ধারিত হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের প্রিয় জন্মভূমি এই বাংলাদেশকে আগামী দিনে একটি সুখী, সমৃদ্ধশালী, আধুনিক, মানবিক, ইসলামিক কল্যাণ রাষ্ট্র গঠন করার জন্য লড়াই সংগ্রাম অব্যাহত রেখেছে। সম্মানিত ভাই এবং বোনেরা, বাংলাদেশে আগামী নির্বাচনের মধ্য দিয়ে প্রধানমন্ত্রী কারা হইতে পারে, দুটি নাম আলোচিত হচ্ছে। একটি নাম জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান, আর একটি নাম বিএনপির চেয়ারম্যান তারেক রহমান সাহেব। তারেক রহমান সাহেব আইএ পাস, কি পাস?
উনি আয়ের উপরে উঠতে পারল না কেন? ওনার কি টাকা পয়সার অভাব ছিল? হ্যাঁ, পারল না কেন? যাক, আমি আর ওইদিকে বললাম না। আর ডাক্তার শফিকুর রহমান সাহেব হলো এমবিবিএস ডাক্তার, উনি বিসিএস অফিসার ছিলেন, সরকারি অফিসার ছিলেন। আপনারা পার্থক্য করবেন কে দেশ চালানোর জন্য কে যোগ্য, খুব সহজে বোঝা যায় না। আর একটা হলো শফিকুর রহমান সাহেবের জীবনে এক পয়সার দুর্নীতি তাকে স্পর্শ করতে পারে নাই। আর আরেকজনের ব্যাপারে আমি কিছু বলতেই চাই না, আপনারা জানেন, জানেন না আপনারা জানেন। সম্মানিত ভাই এবং বোনেরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের প্রিয় জন্মভূমি এই বাংলাদেশকে একটি চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ আমরা বানাতে চাই। আমরা এই বাংলাদেশকে সন্ত্রাস এবং খুনাখুনি মুক্ত বাংলাদেশ বানাতে চাই। আপনারা চান না? যারা খুনাখুনির সাথে জড়িত তারা খুনাখুনি বন্ধ করতে পারবে? গত পাঁচই আগস্টের পর থেকে এই বাংলাদেশে প্রায় দুইশো বিশ পঁচিশ জন লোক রাজনৈতিক দলের নেতা কর্মী খুন হয়েছে। তার মধ্যে একটি দলেরই হয়েছে দুইশোর অধিক। সে দলের নাম কি? বিএনপি। মারছে কারা? বিএনপি। মারল কেন? চাঁদার টাকার ভাগাভাগি নিয়ে। তাহলে যে দলের কাছে নিজের দলের নেতা কর্মী নিরাপদ নয়, সেই দলের কাছে বাংলাদেশের সাধারণ মানুষের জীবনের কোন নিরাপত্তা আশা করা যায়? বলেন যায় কিনা? আশা করা যায়। আমরা এই বাংলাদেশকে একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ বানাবো ইনশাআল্লাহ। দুর্নীতিমুক্ত বাংলাদেশ বানাতে হলে দুর্নীতিমুক্ত নেতৃত্বের দরকার। আমরা এই বাংলাদেশে এমন একটি রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলতে চাই যে রাষ্ট্র ব্যবস্থায় পাঁচ বছরের শিশু পর্যন্ত চিকিৎসা সেবা ফ্রি থাকবে, যে রাষ্ট্র ব্যবস্থায় ষাট বছরের অধিক নারী পুরুষের মৃত্যুর আগ পর্যন্ত চিকিৎসা সেবা ফ্রি থাকবে। শেষ বয়সে এসে মানুষ অসহায় হয়ে পড়ে, এই সময় আর কারো দ্বারস্থ হওয়ার প্রয়োজন হবে।
আমরা এমন একটা রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলতে চাই যে রাষ্ট্র ব্যবস্থায় কোনো বেকারত্ব থাকবে না। আমরা প্রায় চার কোটি বেকার যুবকের হাতে আমরা কাজ তুলে দেবো ইনশাআল্লাহ। আমরা এমন একটা রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলতে চাই যে রাষ্ট্র ব্যবস্থায় আমাদের মা বোনেরা মর্যাদার সাথে সমাজে বসবাস করবে ইনশাআল্লাহ। একটি দল প্রচার করতেছে জামাত ক্ষমতায় গেলে মহিলাদের ঘরের মধ্যে ঢুকাবে। এরা আসলেই বেকুব। আসলে কি বেকুব? যে দলের ঘোষণা আগামী নির্বাচনে যদি জামাত ক্ষমতায় আসে আমাদের ক্যাবিনেটে মহিলারাও থাকবে, মহিলা মন্ত্রী হবে। মহিলারা কি ঘরের মধ্যে বসে বসে মন্ত্রণালয় চালাবে? এতটুকু কমন সেন্স যাদের নাই তারা ভবিষ্যতে কি করবে বোঝা যায় না। সম্মানিত ভাই এবং বোনেরা, আমরা এমন একটা রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলতে চাই যে রাষ্ট্র ব্যবস্থায় হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে আমরা এই বাংলাদেশকে একটি শান্তির সমৃদ্ধির বাংলাদেশ গড়ে তুলবো ইনশাআল্লাহ। বাংলাদেশের হিন্দুরা এখন জামাত ইসলামের কাছে সবচেয়ে নিরাপদ। সারা বাংলাদেশে কোথাও কোন হিন্দু বলতে পারবে না জামাতের লোকরা তাদের কাছে তাদের কাছে এক ডিসিমাল জায়গা দখল করেছে অথবা তাদের কাছে পাঁচ টাকা চান্দা চাইছে, কেউ বলতে পারবে না। সম্মানিত ভাই এবং বোনেরা, আমরা আমাদের প্রিয় এই উল্লাপাড়াকে এমন ভাবে গড়ে তুলতে চাই যে উল্লাপাড়ায় কোন সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি থাকবে না ইনশাআল্লাহ। এই উল্লাপাড়া হবে আধুনিক উল্লাপাড়া, মানবিক উল্লাপাড়া, সমৃদ্ধ উল্লাপাড়া, ন্যায় ইনসাফের উল্লাপাড়া। আমরা এই বাংলাদেশকে একটি যৌতুকবিহীন বাংলাদেশ বানাতে চাই। আপনারা চান না? চান। আমাদের মা বোনেরা বেশি চায় যে বিয়ের সময় কেউ যৌতুক চাইতে পারবে না। যৌতুকের অভিশাপে বাংলাদেশের মানুষ একেবারে ত্যক্ত, বিরক্ত। সম্মানিত ভাই এবং বোনেরা, আমরা উল্লাপাড়ার কথা বলতেছিলাম। আমরা উল্লাপাড়ার রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন থেকে শুরু করে সকল উন্নয়ন কর্মকাণ্ড আমরা স্ব স্ব এলাকার জনসাধারণকে নিয়ে আমরা করব ইনশাআল্লাহ।
আমরা এই নির্বাচন উপলক্ষে এবং পাঁচই আগস্টের পর থেকেই উল্লাপাড়ার প্রতিটি এলাকায় আমি যাওয়ার চেষ্টা করেছি। রাস্তাঘাটের বেহাল দশা, আমি জিজ্ঞাসা করেছি তাদেরকে যে তারা যখন বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আসছে, গতকালকে আমরা গিয়েছিলাম জবিলা সলঙ্গা ইউনিয়নে, তারা বারো দফা দাবি নিয়েছে আমাদের কাছে, এই রাস্তা দরকার, ওই রাস্তা দরকার, এই প্রতিষ্ঠান দরকার, এটা দরকার, ওইটা দরকার। আমি সেখানেও বলছি যে ভাই, উল্লাপাড়ায় আগে কোনোদিন এমপি ছিল না, সব বলছে ছিল, তবে জীবনে কোনোদিন আসে নাই, খবরও রাখে নাই। যারা এলাকার মানুষের খবর রাখে না, তারা এলাকার মানুষের উন্নয়নের জন্য কি ভূমিকা রাখতে পারে? তারা আবার এখন ফ্যামিলি কার্ড দিতেছে। আপনাদের এলাকায় দেয় নাকি? দেয় নাই না? দিয়ে অবশ্য সুবিধা করতে পারতেছে না। তারা এক জায়গায় সিএনজি ড্রাইভারের কাছে গেছে ফ্যামিলি কার্ড নিয়ে, তখন সিএনজি ড্রাইভার বলছে যে ভাই, আমার ফ্যামিলি কার্ড লাগবে না, প্রতিদিন যে তিনশো টাকা করে চান্দা দেন এটা বন্ধ করলেই হবে। সম্মানিত ভাই এবং বোনেরা, আমরা এই উল্লাপাড়ার রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন আমরা একসাথে করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। এই উল্লাপাড়ায় প্রতিটি ইউনিয়নে আমরা হাসপাতাল করার জন্য, হাসপাতাল কিন্তু আছে, এই যে কমিউনিটি ক্লিনিক যেটা, কিন্তু কোন জায়গায় ডাক্তার নাই। কিন্তু আমরা নির্বাচিত হলে প্রত্যেকটি ইউনিয়নের কমিউনিটি ক্লিনিকে আমরা একজন এমবিবিএস নিয়মিত থাকাটা নিশ্চিত করবো ইনশাআল্লাহ। আমরা কমিউনিটি ক্লিনিককে আমরা আরো আধুনিকায়ন করব। আমরা বলেছি উল্লাপাড়ার স্বাস্থ্য কমপ্লেক্স, কাওয়াক স্বাস্থ্য কমপ্লেক্স এবং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পূর্ণিমাগাতি, এই দুটোকে আমরা আধুনিকায়ন করব, যাতে উল্লাপাড়ার জনগণের চিকিৎসার জন্য শুরুতেই ঢাকাতে দৌড়তে না হয়। আমরা এই উল্লাপাড়ায় একটি পলিটেকনিক ইনস্টিটিউট করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বোনেরা, আমরা ইতিমধ্যে এই এলাকায় দুইটি কলেজ প্রতিষ্ঠা করেছি। একটা হলো আপনাদের ইউনিয়নে চ্যাংটিয়া কারিগরি মহাবিদ্যালয়, আর একটা হলো রামকৃষ্ণপুর ইউনিয়নের নন্দঘোষা কারিগরি মহাবিদ্যালয়। আমরা এই উল্লাপাড়ায় আমাদের পরিকল্পনা আছে, আমরা এই কৃষি নির্ভর এলাকায় আমরা আমাদের দল যদি সরকার গঠন করে, আমরা একটি কৃষি বিশ্ববিদ্যালয় স্থাপন করবো উল্লাপাড়ায় ইনশাআল্লাহ।
সুতরাং ধরইল ইউনিয়নের সকল মানুষের উন্নয়নের জন্য আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে কাজ করবো ইনশাআল্লাহ। এরকম একটি উল্লাপাড়া আপনারা চান না? কারা কারা চান এরকম একটি উল্লাপাড়া? সবাই চাই। খালি কি চাইলেই হবে? চাইলেই হবে না। এজন্য আমি আপনাদের কাছে কয়েকটি বিষয় অনুরোধ রাখতে চাই। এক নম্বর অনুরোধ, আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে দাঁড়িপাল্লায় ভোট দেব ইনশাআল্লাহ। দুই, নির্বাচনের যে কয়টা দিন বাকি আছে, আমাদের খেতে খামারের কাজ একটু কমায়া, আমাদের বোনদের বাড়িঘরের কাজ একটু কমায়া, এই বাকি কয়টি দিন দাঁড়িপাল্লাকে বিজয়ী করার জন্য আমরা মাঠে ময়দানে ঝাঁপায় পড়বো ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বোনেরা, আমরা সবাই গ্রুপ করে করে প্রতিটি ভোটার ভাই বোনদের কাছে যাব, আমরা দাঁড়িপাল্লার দাওয়াত দিব, খান সাহেবের সালাম দিব, দাঁড়িপাল্লায় ভোট চাইবো ইনশাআল্লাহ। আর আমাদের যত আত্মীয় স্বজন আছে সবার বাড়িতে যাব ইনশাআল্লাহ। আমি যখন সকালবেলা মোহনপুর ইউনিয়নের সমাবেশগুলিতে আত্মীয় বাড়ি যাওয়ার কথা বলতেছিলাম ভোট চাওয়ার জন্য, বেশ কয়টা মিটিং এ বললেন অনেকেই যে খান ভাই, আমাদের আত্মীয় স্বজনরা আমাদের কাছে ভোট চাইতেছে। তার মানে এই স্লোগান বেশ কাজে লাগছে আর কি। সম্মানিত ভাই এবং বোনেরা, সবশেষ কথা, ভোট শুরু হবে কয়টায়? হ্যাঁ, কয়টায়? সাড়ে সাতটায়। সাড়ে সাতটায়। আমরা সাতটার মধ্যেই সকল ভাই বোনেরা আমরা ফজরের নামাজের পরেই দোয়া কালাম করতে করতে আমরা ভোট কেন্দ্রে যা হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। আমাদের এবার ভোট দিতে হবে দুইটা, কয়টা? একটা হলো দাঁড়িপাল্লায় সিল মারবেন, আর একটা হলো গণভোটে আর পক্ষে সিল মারবেন। ঠিক আছে? এরপরে আমাদের পুরুষ ভাইয়েরা ভোট কেন্দ্রে আপনারা থাকবেন, ভোট কেন্দ্র পাহারা দেবেন, যাতে করে কোন দুর্বৃত্ত ভোট কেন্দ্রে আশেপাশে মাস্তানি করার সুযোগ না পায়। আমরা জেনেছি এ এলাকায় কতিপয় দুষ্কৃতিকারী, তাদের ব্যাপারে আমাদের কাছে রিপোর্ট আছে, প্রশাসনের কাছে রিপোর্ট আছে। আমরা প্রশাসনকে বলবো তারা কিভাবে এখনো বাইরে থাকেন, অবিলম্বে গ্রেপ্তার করুন।
সন্ত্রাসীদের কোনো দল নাই, সন্ত্রাসীদের কোনো পরিচয় নাই। তাদের পরিচয় একটাই, তারা সন্ত্রাসী, তারা সন্ত্রাসী, তারা জনগণের শত্রু, তারা মানুষের শত্রু। কাজেই তাদের ব্যাপারে আমরা সতর্ক করব। আপনারা এই বাদরামি বন্ধ করেন। এই ইউনিয়নে অনেক দিন ধরেই আপনারা বাদরামি করতেছেন, লাভ হবে না। আপনারা খবর নিয়ে দেখেন, আপনাদের পায়ের নিচে মাটি নাই। আপনার খবর নিয়ে আপনারা তো মনে করতেছেন যে জমিদারি ভাব, এই জমিদারির বাংলাদেশ যে আর নাই, এটা আপনারা টের পেতেছেন না। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ঘুষ হয় নাই। আগামী নির্বাচনে বাংলাদেশের জনগণ নীরব ব্যালট বিপ্লবের মাধ্যমে দাঁড়িপাল্লাকে বিজয়ী করবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বোনেরা, ইতিমধ্যেই আমাদের সাথে অনেক দল যুক্ত হয়েছে। জুলাই বিপ্লবের নেতৃত্ব দেওয়া ছাত্রদের সংগঠন এনসিপি, মুক্তিযুদ্ধের সাব সেক্টর কমান্ডার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের ঘনিষ্ঠ সহচর কর্নেল অলি আহমদ বীর বিক্রম, ওনার দল আমাদের সাথে। বিএনপির জেলা সভাপতি ছিলেন, এমপি ছিলেন বীর মুক্তিযোদ্ধা মেজর আখতারুজ্জামান সহ তার দল বল আমাদের সাথে, আলেম আমাদের দল আমাদের সাথে। আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ে তোলার জন্য আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আগামী দিনে বাংলাদেশ হবে দুর্নীতিমুক্ত বাংলাদেশ, আধুনিক বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, ঐক্যবদ্ধ বাংলাদেশ ইনশাআল্লাহ। এই বিজয় কেউ ঠেকাতে পারবে না। নানান ষড়যন্ত্র চলছে। আমাদের আমির সাহেবের আইডি হ্যাক করে একটা অশ্লীল স্ট্যাটাস দিয়ে এটাও ধরা খাইছে। এ পর্যন্ত যা করছে সবই ধরা খাইতেছে একটা করে। এক নেতা বলছিলেন, নাম বললাম না, জামাতের কারণে ভূমিকম্প ভূমিকম্প হয়েছে। আচ্ছা বলেন তো, এরকম পাগলেরা বিশ্বাস করব ভূমিকম্প কি কোন ব্যক্তির হাতে? আবার উনি বলছেন আইডি হ্যাক করা যায় না। আচ্ছা রিক্সাওয়ালা জিজ্ঞাসা করেন তো আইডি হ্যাক করা যায় কিনা? সবাই জানে।
সম্মানিত ভাই এবং বোনেরা, সবশেষ কথা বলে আমার কথা শেষ করতে চাই। এই নির্বাচনে অনেকে টাকা সরসরির কথা বলতেছে, আপনারা টাকা নিবেন, ভোট দিবেন না। টাকা নেবেন তবে ভোট দিবেন না। কি রাজি আছেন আপনারা? হ্যাঁ, এক গ্রুপ মহিলারা ভোট চাইতে গেছে এক বাড়িতে, তো আপনার বলছে যে ভাই ওই বাড়ির মহিলা স্থানীয় লোক, বলছে আমরা তো দাঁড়িপাল্লার ভোটার, তো এনে ভোট চাইতে লাভ বেশি হবে না। তারপর আইসেন চা খান, কথা বলতে বলতে বলছে ভাই আমরাও দাঁড়িপাল্লায় ভোট দেবো, কিন্তু তিনশো টাকা করে দিচ্ছে, এই জন্য আইসি। আমার কথা কি বুঝতে পারছেন? এই জন্য টাকা নিবেন কিন্তু ভোট দিবেন না। ঠিক আছে কিনা কথা? কাজে আগামী নির্বাচনে আমরা প্রশাসনকে বলবো লেভেল প্লেইং ফিল্ড তৈরি করুন, সবার জন্য সমান অধিকার নিশ্চিত করুন, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করুন।